আনোয়ারি ভাই মন মতন চিন্তা নগরিবা, উন্নয়ন হারে হয় এবারে বুঝিবা, তোরা যোগ্য একজন অভিভাবক এইবার পাইবা।
চিন্তা নগরিবা
উখিয়া টেকনাফর জনগণ আনোয়ারি ভাই মন মতন, সীমান্ত নগরীর জনগণ আনোয়ারি ভাই মন মতন চিন্তা নগরিবা, উন্নয়ন হারে হয় এবারে বুঝিবা, তোরা যোগ্য একজন অভিভাবক এইবার পাইবা।
এইবার পাইবা,
জনদরদি সমাজ সেবক আনোয়ারি ভাই, ধনী গরিব বিয়া গুলই চলে হাত মিলাই, ভাইয়ে চলে হাত মিলাই। জনদরদি সমাজ সেবক আনোয়ারি ভাই, ধনী গরিব বিয়া গুলই চলে হাত মিলাই, ভাইয়ে চলে হাত মিলাই। অন্যায়ের প্রতিবাদকারী, অন্যায়ের প্রতিবাদকারী, নেই বিচার তাতুন পাইবা, নেই বিচার তাতুন পাইবা। উন্নয়ন হারে হয় এবার বুঝিবা, তোরা যোগ্য একজন অভিভাবক এইবার পাইবা।
এইবার পাইবা,
উকিয়া টেকনাফে বাঙ্গা সোড়া যত রাস্তাঘাট, আনোয়ারি ভাই এমপি হইলে গড়ি যাইব হাস, বাইয়ে গড়ি যাইব হাস। উকিয়া টেকনাফে বাঙ্গা সোড়া যত রাস্তাঘাট, আনোয়ারি ভাই এমপি হইলে গড়ি যাইব হাস, বাইয়ে গড়ি যাইব হাস। নেই নীতি বিচার পাইবা, নেই নীতি বিচার পাইবা, চিন্তা আর নগরিবা, চিন্তা আর নগরিবা। উন্নয়ন হারে হয় এবার বুঝিবা, তোরা যোগ্য একজন অভিভাবক এইবার পাইবা।
এইবার পাইবা,
উকিয়া টেকনাফ সাইন্য মাসন জামাতে ইসলাম, নূর আহমদ আনোয়ারি বাইরে হাজারো সালাম, জানাই হাজারো সালাম। উকিয়া টেকনাফ সাইন্য মাসন জামাতে ইসলাম, নূর আহমদ আনোয়ারি বাইরে হাজারো সালাম, জানাই হাজারো সালাম। দুয়া গরি আর মাঝে, দুয়া গরি আর মাঝে, হাজার বছর বাসি থাকিবা, হাজার বছর বাসি থাকিবা। উন্নয়ন হারে হয় এবার বুঝিবা, তোরা যোগ্য একজন অভিভাবক এইবার পাইবা।
এইবার
এই আসনের সমস্যা রোহিঙ্গা আরিয়াবা অপহরণ বন্ধ করার লইব ব্যবস্থা, বাইয়ে লইব ব্যবস্থা। এই আসনের সমস্যা রোহিঙ্গা আরিয়াবা অপহরণ বন্ধ করার লইব ব্যবস্থা, বাইয়ে লইব ব্যবস্থা। দোয়া গরি আরার মাঝে, দোয়া গরি আরার মাঝে হাজার বছর বাঁচি থাকিবা, হাজার বছর বাঁচি থাকিবা। উন্নয়ন হারে হয় এবার বুঝিবা, তোরা যোগ্য একজন অভিভাবক এইবার পাইবা। টেকনাফের শাহজাহান বাইয়ে ভাবি চিন্তি হয়, এইবারের নির্বাচনত বাইয়ে রইব জয়, আনোয়ারি ভাইয়ে রইব জয়। টেকনাফের জনগণে ভাবি চিন্তি হয়, এইবারের নির্বাচনত বাইয়ে রইব জয়, আনোয়ারি ভাইয়ে রইব জয়। আনোয়ারি ভাইয়ের মরকারে ভাই, আনোয়ারি ভাইয়ের মরকারে ভাই, দাড়ি ফাল্লা মনতে রাখিবা, দাড়ি ফাল্লা মনতে রাখিবা। উন্নয়ন হারে হয় এবার বুঝিবা, তোরা যোগ্য একজন অভিভাবক এইবার পাইবা। উখিয়া টেকনাফর জনগণ আনোয়ারি ভাই মন মতন, সীমান্ত নগরীর জনগণ আনোয়ারি ভাই মন মতন, চিন্তা নগরিবা। উন্নয়ন হারে হয় এবার বুঝিবা, তোরা উন্নয়ন হারে হয় এবার বুঝিবা, তোরা যোগ্য একজন অভিভাবক এইবার পাইবা,
যোগ্য একজন অভিভাবক এইবার পাইবা।